Welcome back to my channel. তো আজকে আমি মজা করে খাওয়ার মতো একটি ভর্তা শেয়ার করছি। আজকে আমি 3-4টে সবজি নিয়ে একটি ভর্তা শেয়ার করব, আর এই ভর্তাটি খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে কড়াইতে একটু তেল নিয়েছি, প্রায় 2 চা চামচ হবে। তেলটা ভালো মতো গরম করে ফালি করে কাটা মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। কি কি সবজি দিয়ে ভর্তাটা বানাচ্ছি সেটাও এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মিষ্টি কুমড়োগুলো একটু পাতলা করে কাটতে হবে, তবে খুব পাতলা করার দরকার নেই। এবার কুমড়োগুলোকে তেলের ওপরে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে একটু ফ্রাই করে নেব। আমাদের ঘরে পাঁচমিশালি সবজি সব সময় থাকে, আর আলাদা আলাদা ভর্তা তো আমরা প্রায় খাই, তবে এই রকম মিক্স ভর্তা বাড়িতে একবার বানিয়ে খেয়েও রোজই খেতে ইচ্ছা করবে। তো দেখো কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এখানে। এবার কুমড়োটাকে এক সাইড করে রেখে দিচ্ছি এই কড়াইতেই। এবার এক সাইডে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনগুলোকে আমি বেশ রিং পিস করে কেটে নিয়েছি। যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা বেগুনটা অবশ্যই স্কিপ করবে, সাথে বেগুনের বদলে অন্য সবজি নিয়ে নেবে। এবার ফালি করে কাটা দুটো টমেটো দিয়ে দেব। টমেটো খুব বেশি ছোট করে কাটতে যাবে না, ঠিক এইভাবে দুই ভাগ করলেই হয়ে যাবে। আর এখানে আমি কিছুটা রসুন দিয়ে দিলাম, আর এখানে 3-4টে শুকনো লঙ্কা দিলাম। ভালো করে সমস্ত উপকরণ ভাজতে হবে। বেশি টাইম লাগবে না বন্ধুরা, একটি বেগুন ফ্রাই করতে যতটা টাইম লাগে, যেমন 5 থেকে 7 মিনিট, এতটাই টাইম লাগবে। তবে ভর্তাটা খেতে ভীষণ মজার। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। তেলের আর কোনো দরকার নেই, সুন্দরভাবে ভাপানো হয়ে যাচ্ছে। দেখো ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমরা যদি ভর্তাটা একটু বেশি করে করতে চাই তাহলে এখানে আরও এক্সট্রা কয়েকটা সবজি তোমরা অ্যাড করতে পারো, বা সবজির মাপটাও বাড়িয়ে নিতে পারো। তো আরও 2 মিনিট ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। আর এখানে আমি গোটা টমেটো দিয়েছি, এর ফলে টমেটো থেকে খোসাটা তাড়াতাড়ি আমরা উঠিয়ে নিতে পারবো। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও নতুন আছো তাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। আর আমি একটু নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে। তো দেখো সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এবার উঠে নিয়েছি একটি পাত্রে। তো একটু ঠান্ডা করে নিতে হবে যাতে হাত দেওয়া যায়। তো এখানে লবণের সাথে লঙ্কাটাকে আগে ভালো করে চটকে নিতে হবে। ভর্তা করার আগে আমরা যদি লবণের সাথে লঙ্কা পেঁয়াজ একসাথে চটকে নিই তাহলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে লবণের সাথে লঙ্কাটাকেও ভালো করে চটকানোর পরে রসুনটাকে চটকে নিতে হবে ঠিক এইভাবে। পোড়া রসুনের যে সুন্দর ফ্লেভার এটা ভর্তার ভেতরে থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার সাথে পেঁয়াজটাকেও ঠিক একইভাবে ঠিক এইভাবে চটকে নেব। তারপর দিয়ে দেব সর্ষের তেল। তো এখানে তেল একটু অল্প পরিমাণেই দেবো, যেহেতু এখানে তেলে ফ্রাই করা হয়েছে। তো তেল এখানে প্রায় 2 চা চামচ দিচ্ছি। এবার ভালো করে পুরো সবজিটা হাতে তালু দিয়ে চটকে মেখে নিতে হবে।
প্রয়োজনে আমরা এটা শিলনোড়াতেও বাটতে পারি, তাতে কোনো অসুবিধা নেই, তবে হাতেই সুন্দরভাবে ভর্তা রেডি হয়ে যাবে। তো আমরা এবার শেষে চাইলে ধনিয়া পাতা ছড়িয়ে দিতে পারি, তবে আজকে ধনিয়া পাতাটা পুরোটাই স্কিপ করেছি। এবার যত ভালো হাত দিয়ে চটকে মাখা যাবে ততই কিন্তু ভর্তার টেস্ট হবে। আর এই ভর্তা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, আর সাথে আমাকে অবশ্যই কমেন্ট করবে। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.